লোকসভা ভোটের আগেই কোচবিহারে বিজেপির ঘরে আবারও ভাঙ্গন ধরল তৃণমূল। কোচবিহারের তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলেন নাটাবাড়ি বিধানসভার আঠাশ নং মণ্ডল ও বিসি মোর্চার সভাপতি অজিত পাল। এদিন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে অজিত পালের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়েই বিজেপিকে নিশানা করলেন সদ্য তৃণমূলে যোগ দেওয়া বিজেপির মণ্ডল সভাপতি। এদিন তিনি জানান, দুই হাজার বারো সাল থেকে তিনি বিজেপি করে আসছেন, কিন্তু এখন এসে তিনি অনুভব করছেন বিজেপি এসপি ও বিসি বিভিন্নভাবে ভাগাভাগি করার চেষ্টা করছে, আর তার ফলেই তিনি অনেকটাই মানসিকভাবে ক্ষুব্ধ, আর সে কারণেই তার তৃণমূলে যোগদান।
বিজেপিতে শুধুই মিথ্যাচার হয়, ওরা যা বলে তা তো কোনোদিন করেই না। ওরা যে কোনো সেল নিয়ে ওবিসি বলো এসসি বলো ভাগের চেষ্টা করে। এই জিনিসগুলো খারাপ আমার মাথায় আসে, যেগুলো যখন ভাগ করে তখন শুনতেও খারাপ লাগে। এই অভিমান এর জন্যই ছাড়া। এত দিন পর উপলব্ধি হলো কেন? আমরা তো ওগুলো সবাইকে বুঝাই তো জিতা হয়েছিল, এখন যে আমি যাবো ওনাদের কাছে, যাই ওদেরকে বুঝাবো, কি বুঝাবো? ওরা তো আমাকে তখন বলছে তুমি তাই সব বলছো, বলছে এরকম, এখন দেখি এরকম। তা আমার তাই মনে হলো জনসাধারণ যেদিকে সেদিকেই আমাকে যাইতে হবে। না মঞ্চে যেগুলো বলছে ওরা সেগুলো চিন্তাধারা করলাম যে না, এগুলো তো এইভাবে লোককে কতবার মিথ্যা কথা বলা যায় বলেন তো। এর আগেও বলছি, বইলা তো লোকজনের কাছ থেকে ভোটগুলো নিছি, আবার যায় যে ওই মিথ্যাগুলো বলবো তখন তো আমাকে ফেস করতে হবে না।
আমরা কাজে লাগাবো এবং তার বাইরেও গোটা তুফানগঞ্জ এক নম্বর ব্লকে তাকে আমরা সাংগঠনিকভাবে ব্যবহার করব। তাই এই উদ্যোগ নিয়েছে আমাদের এই ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজেশ তন্ত্রী। তারই উদ্যোগে আজকে এই অজিত পাল সহ তার সহযোগীরা এর আগেও কিছু কিছু করে ওই এলাকাতে বিজেপি ছেড়ে মানুষ তৃণমূল কংগ্রেসে এসছে, নিশ্চিত জয়ের সামনে দাঁড়িয়ে আছে এবং সেটা ব্যবধান তিন লক্ষ হলে পরে আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই। কারণ গত দু হাজার উনিশের লোকসভাতে লক্ষ্মীর ভাণ্ডার ছিল না, দু হাজার উনিশের লোকসভাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত সামাজিক প্রকল্প ছিল না। আজকে যাকে বসিয়ে আমরা পাশে যোগদান করালাম তৃণমূলে, তা সেও ব্যক্তিগত স্তর বলছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সামাজিক প্রকল্প কাউন্টার করা যাচ্ছে না, দুয়ারে সরকারের লাইন দিয়ে বিজেপির লোকেরা তাদের সার্টিফিকেট করাচ্ছে, কাজ করাচ্ছে। কাজেই এই সামাজিক প্রকল্পের উপরে বেশ করে আমরা জয়ী হব। জয়লাভ কি এই যোগটা আমি বুঝলাম না।
কেন্দ্রীয় মন্ত্রী বলছে সব বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে, সব বুথে বিজেপি জয় করবে। কেন্দ্রীয় বাহিনীর সাথে বিজেপির জয়লাভ, এটা লিঙ্কটা পেলাম না। লিঙ্কটা একটাই যে কেন্দ্রীয় বাহিনীকে বিজেপি ঝান্ডা দিয়ে দাঁড় করে দিতে হবে, এছাড়া তো কোনো কারণ নেই। কেন্দ্রীয় বাহিনী দিয়ে এবার বাহান্নটা বুথে রিপোলিং হয়েছিল পঞ্চায়েতে, সেই বুথগুলোতে ছটা থেকে আটটা করে সিআরপিএফ ছিল। এই বাহান্নটা বুথের মধ্যে আমরা পঁয়ত্রিশটাতে জিতেছি। তাহলে কেন্দ্রীয় বাহিনী দিয়ে কি হতে পারে বুঝে নিতে পারেন। কেন্দ্রীয় বাহিনী দিয়ে কিছু হবে না। আমরা চাই প্রত্যেক বুথে কুড়ি জন করে কেন্দ্রীয় বাহিনী থাকুক, এটা দিতে হবে নির্বাচন কমিশনকে। প্রত্যেক বুথে কেন্দ্রীয় বাহিনী কুড়ি জন করে, কারণ তারা যারা আসবে তারা তারা যে যে রাজ্যগুলো থেকে আসবে সব রাজ্যে বিজেপি নেই, তারা তারা বিজেপি বিরোধী রাজ্যগুলো থেকেও আসবে। ওই দুটো করে পাঠালে হবে না, কুড়িটা করে সিআরপিএফ পাঠান।